পৃথিবী জুড়ে রয়েছে কত না সৃষ্টি রহস্য, প্রকৃতি এবং প্রাণীর সাথে রয়েছে সৃষ্টির অপরূপ সম্ভার। কত না সুন্দর এবং মনোরম দৃশ্য, যা দেখলে চোখ জোড়াবে, মন ভোলাবে। বিস্ময়ময় দৃশ্য পুলকিত এবং উদ্বেলিত করবে মন এবং প্রাণকে। জল, বৃক্ষ, প্রাণীর মধ্যে রয়েছে কত না নিবিড় সম্পর্ক। তাই তো প্রকৃতি এবং প্রাণী যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। স্বচ্ছ জলধারায় গাছের ডালে শোভা পাচ্ছে শামকুর, ডামকুর, কচ্ছপ, কুমির, বক সহ কত না প্রাণী। এই শোভা পাচ্ছে প্রাণীকুলের সুন্দর মনোরম দৃশ্য। হরেক রকম প্রাণীর চরণভূমিতে পরিণত হয়েছে যেন স্পটটি। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে বয়ে চলা মহাসাগর সহ বিশ্বের বিভিন্ন সমুদ্র সৈকতের মনোমুগ্ধকর দৃশ্যও রয়েছে এমন। এই সমস্ত দৃশ্য উপভোগ করেন দেশ বিদেশের পর্যটকেরা। এ যেন প্রকৃতি এবং প্রাকৃতির অপরূপ সম্ভার। চিত্রটি দেশ বিদেশের বিনোদন প্রেমী মানুষের দেখার জন্য পোস্ট করা হয়েছে। নিঃস্ব পরিবার ও সবান্ধবে ঘুরে আসতে পারেন আপনিও। প্রাণী প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য কেমন লাগলো জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে দিতে পারেন শেয়ারও। পরবর্তী আসছে আরও কিছু আকর্ষণীয় ভিডিও চিত্র। দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের।